স্বাস্থ্য পরিষেবা আহ, থেকে আপনার কোন পদক্ষেপে এগাচ্ছেন?
দেখুন, আমাদের ত্রুটি আছে, আমাদের সংশোধন হতে হবে, আমরা সংশোধন করছি। অর্থাৎ আমাদের যে হসপিটালগুলোর মানে পরিকাঠামোগত ত্রুটি, আমরা দু হাজার ছাব্বিশের মধ্যে এই সংগঠন যাতে করে তারা ত্রুটিমুক্ত হয় তার জন্য প্রচেষ্টা চালাচ্ছি। বিভিন্নভাবে এনকারেজ করছে, তাদের উপর বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে বিভিন্ন রাজ্য সরকারের যে স্বাস্থ্য দপ্তর তাদের নিয়ে, যে নিয়ম মতো হসপিটাল চালাতে হবে। এইটা যেমন আমরা করছি, আমরা করতে গিয়ে যেটা বুঝলাম, মানুষের মেন্টাল ব্রেকআপ, যে বাইরে ছাড়া ভালো ট্রিটমেন্ট হয় না বা কলকাতায় ট্রিটমেন্ট করতে যাব, এই মেন্টাল ব্রেকআপটা নষ্ট করার জন্যে বা ঠিক জায়গায় আনার জন্যই আমরা এই প্রচারের আলোয় এসেছি। আমাদের সংগঠন মনে করে আমরা অনেকখানি ডেভেলপ করেছি, সেটা আপনারা তুলে ধরুন। গ্রামগঞ্জে হসপিটালে চলুন, আপনারা দেখুন যে যে ত্রুটি আছে, করজোরে আপনাদের কাছে আবেদন, ত্রুটিগুলোকে গঠনমূলক সমালোচনায় নিয়ে আসুন। কারণ যদি মিডিয়া পারে কোনো একটা জায়গায় কোনো একটা দুর্নীতি হয়েছে বা কোনো একটা ডিস্টার্ব হয়েছে, সেটা যদি তুলে ধরে সব মিডিয়া, বাকিগুলো তুলে যদি না ধরে, তাহলে কিন্তু মানুষ আস্থা হারাবে এখানে ট্রিটমেন্টের জন্য। তাই আপনাদের কাছে করজোরে আবেদন, আপনারা হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের স্বার্থে আপনারা পজিটিভটা শুধু তুলে ধরুন, তা নাহলে মানুষের আস্থা আসবে না। কারণ আপনাদের মাধ্যমেই একমাত্র মানুষের আস্থা আসতে পারে।
রাজ্য সরকারের সাথে কি এই ব্যাপারে কথা- কথাবার্তা হয়েছে, পদক্ষেপে গেছে?
দেখুন, রাজ্য সরকার সবসময় হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট চাইছেন, কিন্তু প্রথম কথা হচ্ছে যদি আপনি এইভাবে দেখেন তাহলে দেখতে পাবেন সরকারি জায়গায় মানুষ ট্রিটমেন্ট করায় তিরিশ পার্সেন্ট, বাকি সত্তর পার্সেন্ট বেসরকারি হসপিটালে বা নার্সিংহোমে দেখান। এই যে সত্তর পার্সেন্ট দেখান, সেটা কিন্তু সরকারি টাকাতেই, কারণ স্বাস্থ্যসাথী প্রকল্পই অধিকাংশ চলে, সেই হিসেবে এগুলো দেখান। এই যে সত্তর পার্সেন্ট যদি আমরা যদি ইউনাইটেড হয়ে গভর্নমেন্টকে সাপোর্ট না করি, তাহলে হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট বা মানুষ সেই সুবিধা পাবে না। সেই কারণে আমরা ইউনাইটেড হয়ে সঙ্গে সরকারের সহযোগিতা নিয়ে আমরা হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করতে চাইছি।
আপনার কি আরবান ডেভেলপমেন্টের দিকে গেছেন?
সংগঠনের মাধ্যমে কিভাবে এগোবেন?
আরবানের দিকে গেছেন, আরবান ডেভেলপমেন্টের দিকে?
দেখুন, আমরা আজকে এসেছি নার্সিংহোম অ্যাসোসিয়েশন নিয়ে। আমি আমার একটাই পরিচয় দিচ্ছি, এই অ্যাসোসিয়েশনটা তৈরি করেছি, এই অ্যাসোসিয়েশনের মধ্যে আছি, বাকি পরিচয়টা আজ থাক না।
অ্যাসোসিয়েশনটা কদিন হলো তৈরি করেছেন?
এই চার মাস হলো এই অ্যাসোসিয়েশনটা পরিচয়।
চার মাস হলো। মানে সব ছোট ছোট যেগুলো তিরিশ বেড, পঞ্চাশ বেড, সবগুলোকে এক ছাদের তলায় এনে আপনারা এগোতে চাইছেন ডেভেলপমেন্ট।
আমরা টোটাল নার্সিংহোম হসপিটাল যত আছে ওয়েস্টবেঙ্গলে একসাথে চালায় আনতে আড়াই হাজার নার্সিংহোম বা হসপিটাল আছে।
কতগুলো নার্সিং হোম আছে ওয়েস্ট
আর প্রথমেই তো আমরা বললাম আর সবাই চলে আসবে না, যারা একটু দুর্বল তারা আসবে, তারা এসেছে এবং আস্তে আস্তে সবাই আসছে, ইউনাইটেড করছে।
লাস্ট প্রশ্ন, দেখা যায় অনেক নার্সিংহোম কিন্তু প্রতারণা করে, রোগীদের সাথে বিল বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ দেন যেহেতু গ্রাম অঞ্চল?
যদি যদি প্রপার তার এভিডেন্স থাকে বা আমাদের কাছে কমপ্লেন আসে, সরকারের সহযোগিতা নিয়ে আমরা যেভাবেই হোক সেই জায়গা থেকে তাকে সরাতে বাধ্য করব।
মানে আপনারা মোদ্দা কথা ভিজিট করবেন, ওনাদেরকে এক ছাদের তলায় আনবেন, ভিজিট করবেন, যার সুবিধা অসুবিধাগুলো শুনবেন, তারপরে হচ্ছে কিভাবে ওদের যে ধরুন বিলিং সেকশন বা।